Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো উঠে দেখি এই যে এখানে আমার শাশুড়ি মা সবজি কেটে দিচ্ছে আর কাকি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো আজ সকালে একটা অন্য কি নতুন মাছ নিয়েছে, এই যে বড় সাইজের মাছটা সকালবেলা শাশুড়ি মা এনেছে। তো ওরা রান্না করুক, আমি স্নানটা করে আসি ততক্ষণ।
ভাত খাবি না? ভাত খাবি না? কেন আছে দেখ যা।
তো বন্ধুরা, শাশুড়ি মা আর কাকি রান্না করছিল, তো আমি উঠে একেবারে স্নান করে নিয়েছি সকালবেলা। আর ওই যে এসে ছেলে ঘুমাচ্ছিল, ওকে ডেকে তুলেছি, ওই ওর ঠাম্মার সঙ্গে গল্প করছে।
ঘুমে উঠানি ঘুম দিয়ে উঠেছে।
না, সবে উঠেছি আমি।
হ্যাঁ বলতে
আবার ঘুমাবে?
ও বলছে ভাত খেলে ঘুমাবো।
আবার ফের ঘুমাবে? কোথায় যাচ্ছিস?
আরে তুই ছেড়ে দে, তুই ধরে টানলে হবে না।
ও তো হ্যান্ডেল ধরে খালি ঘোরায়। তো বন্ধুরা, ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে। বেরিয়েছে বলতে ওই বাড়ির পাশের একটা মন্দিরে যায় স্নান করে একটু প্রণাম করতে ভগবানকে। তো চলুন, অফিস যাবে, এসে ভাতটা রেডি করে দিই, খেয়ে যাবে তো। আর আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে আমাদের কি রান্না হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠতে তো দেরি হয়েছে এমনিতে, আর ঘুম তাও হয়নি ঠিকঠাক, খালি ঘুম পাচ্ছে আমার আর চোখ জ্বালা করছে, একদম ভালো লাগছে না। এখানে এটা বরবটি কড়াই আর আলু দিয়ে একটু ভাজা হয়েছে, আর এখানে হয়েছে মাছের ঝোল। আজকে অন্য একটা কি মাছ নিয়ে এসেছে সকালবেলা শাশুড়ি মা। মাছটা নাকি অনেক বড় ছিল, তো তিন চারজন মিলে কেটে নিয়েছে। ওই মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে।
আর এটা হয়েছে ওই গিমে শাক, আলু আর একটুখানি একটা গাজর শুকিয়ে গেছিলো, ওই গাজরটা দিয়ে ওই একটা কেমন চচ্চড়ি মতো বানিয়েছে, বুঝতে পারছি না কি। তো এইটুকুই আজ দুপুরে আমাদের লাঞ্চে এই আইটেম আছে। তো হাজব্যান্ড খেয়ে বেরোবে, তো ভাতটা রেডি করে দিই, চলুন। তো বন্ধুরা এই যে হাজব্যান্ড খেয়ে যাবে অফিসে, ভাত রেডি করে দিয়েছি। আর এইদিকে আমার ছেলে দেখো ফিরে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
দেখে যাও দাদা। হ্যাঁ, এখানে এসো বাবা।
এই পাপা আম এনেছিল, কাটবো, চলে আয়। এইটা কাটি, এটা একটু নরম হয়ে গেছে, কেমন খেতে হবে জানি না।
কাটছে কাটছে, সোনাটা কাটো না।
কি কাটবো? ওইটা কাটবো? আচ্ছা, ওটা কে খাবে? তুমি খাবে? ম্যাঙ্গো খাবে না?
বাবাকে খাইয়ে বাবাকে খাইয়ে
কি? তুমি পাপাকে খাইয়ে দেবে?
আমি বাবা আমি বাবাকে সোজা খেয়ে দেবো।
পাপাকে শসা খাইয়ে দেবে? আচ্ছা চলো কেটে দেবো। তো ওকে শসাটা কেটে দিতে ওর পাপাকে খাইয়ে দিচ্ছে, দেখুন।
আর না না, ওনার পাপা
ঠান্ডা
হুম
মাম্মা না খাবো।
কে ঢুকে গেছে? আর এই যে এখানে ওই যে দাদাটা আমাদের জল দেয়, তো উনি জল দিতে এসেছেন।
বয়স শেষ হয়ে গেলে বসে এই গোটা সপ্তাহখানেক আর ধান কষ্ট করে মাপতে পারে, তারপরে রুমে বসে বসে কাজ হবে। ও একটা বাচ্চা হয়ে গেল।
এই এই এই।
টাটা ওই দিয়েছি আমি, টাটা ওই দিয়ে নি,
হ্যাঁ টাটা করে দিয়েছো?
টাটা ওই দাওনি।
কেন দাওনি?
হয়তো তারা ওই গরম কি গরম আছে আমি
তা তুমি গন্ধ পাচ্ছ, ওখানে যাচ্ছ কেন? ওর ওখানে যেতে তো বারণ করছি আমি, যে ওখানে যেও না, ওখানে উ আছে,
কি আছে কি আছে এই কোথা
চলে এসো।
বসে
হ্যাঁ উ আছে বলছি তো, তুমি একটু খেলা কর। হ্যাঁ হ্যাঁ
যেমনটা খাইতাম না,
খাও
সব খেলাম।
খাও না, খুব ভালো কথা, সব খেয়ে নাও। ভালো লাগছে বাবু?
Wow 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 কি ঢুকে আমার আমার দাঁতে কি ঢুকে আছে?
দাঁতে কি ঢুকে গেল?
কিনুনি।
তো বন্ধুরা ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমার মনে হলো যে আমি একটু আম খাই, ওই জন্য একটা আম নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখন সবাই ঘুমাচ্ছে বাড়িতে, কেউ সবাই বলতে ধরো আমার শাশুড়ি মা আর আমার ছেলে আর আমি আছি। তো ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে, আমি চুপি চুপি আম খাচ্ছি দুপুরবেলা। তো এই আমটা একটু ছিবড়ে লাগছে কাটার সময়, তো খেয়ে দেখি কেমন খেতে। হুম ভালো মিষ্টি আছে। আম হচ্ছে আমার খুব পছন্দের একটা জিনিস, খুব ভালো লাগে আমার। অন্য ফল খেতে অতটা ভালো লাগে না যতটা আম খেতে ভালো লাগে। তো একটা প্রথম খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে আরও একটা নিয়ে বসেছি। তো একটা খেয়ে ঠিক ভালো মানে পোষালো না, মনে হলো যে আর একটা খাই বলে ফের আর একটা নিয়ে বসে পড়েছি। তো এই বছরের এই তো সবে আম খাওয়া শুরু, তাই না? এখনও অনেক দিন খেতে পারবো। এটা ওর থেকে আরও ভালো খেতে লাগছে, ওর থেকে একটু বেশি মিষ্টি। আর এই যে হাত কাটার সময় আমটা হাতে আমের রস বেয়ে পড়ে ভরে গেছে।
দারুণ লাগছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।